দু হাজার চব্বিশের মাধ্যমিক রেজাল্ট আপনারা ঘরে বসে মোবাইল থেকে কিভাবে দেখবেন সেটি আমি আজকে দেখাবো। চলুন তাহলে আমরা দেখে আসি যে দু হাজার চব্বিশের মাধ্যমিক রেজাল্ট কী করে মোবাইল থেকে দেখতে হয় দু মিনিটে। সববার প্রথমে আপনারা গুগলটি খুলে নেবেন। গুগলটি খুলে আপনারা লিখবেন ডাব্লিউবি রেজাল্ট। ডাব্লিউবি রেজাল্ট দিয়ে আপনারা সার্চ করলে এখানে আপনাদের ইন্টারফেসটি এরকম দেখাবে। এখানে সববার প্রথমে যে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, এই ওয়েস্ট বেঙ্গল রেজাল্টে আপনারা ক্লিক করে দেবেন। এই ওয়েস্ট বেঙ্গল রেজাল্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের পরের পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্ট দু হাজার তেইশ চব্বিশ। এখানে লেটেস্ট যে অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন, এই লেটেস্ট অ্যানাউন্সমেন্টের নিচে আপনারা দেখতে পারবেন West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিক পরীক্ষা এক্সামিনেশন দু হাজার চব্বিশ। এই জায়গাটা আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনাদের পরের পেজে নিয়ে চলে আসবে। এই পরের পেজে আপনারা দেখতে পারবেন মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ। সববার প্রথমে এখানে লেখা আছে দেখতে পারবেন এন্টার your roll number. এখানে আপনারা এন্টার your roll number, আপনার যে রোল নাম্বারটি আছে সেটা আপনারা দিয়ে দেবেন। এন্টার ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটি দিয়ে দেবেন। এর সাইডে দেখতে পারবেন ক্যালেন্ডার। এবার এই তার নিচে আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে নামলে দেখতে পারবেন এখানে ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটি আপনার যেমন আছে তেমন বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনারা সাবমিটে আছে, সাবমিটে ক্লিক করলে আপনার রেজাল্টটি বেরিয়ে যাবে। খুব সহজভাবে আপনার মোবাইল থেকে দেখতে পাবেন দু মিনিটে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।